দেখছি ভালা বেড়ায় হু যদি বইয়া বইয়া খায়, হোক নিবে না টেহা দেয় সেই টেহা খায়, রিক্সাওয়ালায় টেহা দেয় সেই টেহা খায়। বেড়া সারাটা জীবন খালি এইটা শিখছে, জীবন আর এইটা শিখছে না। ঠিক কিনা কও? ফিরসাবরা, আমরা দেশের ফিরসাবরা অধিকাংশ খালি এইটা শিখছে। আল্লাহর মেহরবানি ভালো আছে, তবে অধিকাংশ হলে এমনি আত ফাতনটা শিখছে। এটা যে এমনি যে এটা মাঝে মাঝে যে এমনি এইরকমও করণ লাগে, এটা আর আমরা তারা শিখছে না। এরকম কেটা যেন এমনি ঘুরাই দিছি, এটা আবার এমনি ঘুরাই দিছি। মনে হয় যেমন রুমের ভিতরে দশ বারো জন বইয়া রয়েছে, আসলে একজন খাইতে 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 আছে না, কোনো মেহনত নাই তো। রোদের মধ্যে আলো জুড়া দেওয়ান যেত কি ফিরসা বলে কি আলসাস করা নিষেধ নাকি? কথা করা নিষেধ। কিন্তু আমরা দেশ কখনো দেখছো যে ফিরসাব মেহনত করে খায়? আমরা দেশ সব দেখবা ফিরসাব খালি বইয়া বইয়া খায়। এটা কই শিখছে তারা বেড়া? যেই নবী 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 রে, এই নবী একটা দিন মেহনত ছাড়া খাইছে, যদি প্রমাণ দিতে পারো আর জীবনে ওয়াজ করতাম না। একটা দিন মেহনত ছাড়া খাইছে না নবীজিয়ে। হয় মানুষের ভাই কাম করছে, মাটি কাটছে, খন্দকের যুদ্ধের সময় নিজে ব্যবসা করছে, নিজে কত মেহনত করে করে চলছে। আর আমরা তারা আইসিল বইয়া বইয়া খাইতে, হগিন নিবে দিতে হা দেয়, রিক্সাওয়ালাটা সরম দিয়ে আসে। ঠিক কিনা কও? এই কারবার হইলো আমরা দেশ। আমি বলছি দাদা আমি এই ফিরসা বইতাম না, আমি এই ফিরসা বইতাম চাই না। দাদা কয় তোমার আমি এই ফিরসা বানাইতাম চাই না। কয় তুমি কি ফিরসা বইবা? আমি কই নাগাইশ দরবার হবে দিনের একটা মারকাজ, এখানে লোকজন আসবে, হেদায়েত নিয়ে নিয়ে বাড়িতে যাবে, মশাল নিয়ে আলু নিয়ে বাড়িতে যাবে, বাড়ির পরিবার পরিজনকে সোনার মানুষ বানাবে। দাদা কয় আমি এরকম ফিরসাব বানাইতাম তোমারে চাই, লেখাপড়া করাইছি আর লাগিয়ে। আমি বললাম আমি এইরকম ফিরসাব হইতাম চাই। আমি কইছি যে এরকম ফিরসাব হইতে হইলে আমার কিছু জমিন লাগবে। দাদা গরিব মানুষ, মাত্র নয় শতক জায়গা দিচ্ছে। কয় শতক? আমি ওই নয় শতক জমিনে কি তৈব? আমি দোয়া করে দিয়া গেলাম। দাদা দোয়া করছে, আমি চেষ্টা করছি, আল্লাহর রহমত হয়েছে। এখন নাগাইশ দরবার শরীফ, আবুল আলম কো, নাগাইশ দরবার শরীফ এখন আঠারো একর জায়গা। কয় একর? আঠারো একর মানে বুঝছো না? না, আঠারোশো শতক। কত শতক? আঠারো শতক। আরে শ শ আঠারোশো। এই মাথাত মানুষ করিলে এই মাথাত চিনা যায় না। মার হাবা কয়নি? আমার এখানে দশটা প্রতিষ্ঠান। কয়টা? খানকা, দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, দাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, এতিমখানা, মসজিদ। মারহাবা কয়নি? কয়টা হয়েছে রে? দশটা। আমার মসজিদটা টিনের ঘর, মাত্র কয়েকশো লোক নামাজ পড়তে পারে। আমি এখানে জমা পড়াই, এটা তো মানুষ উইনালাইছে তো। এখন সব লোক আজানের আগে মাইক্রোত করে, হাইএসও কইরা, প্রাইভেট কারো কইরা, সিএনজিত করে, অটোত কইরা, সকল তা আগে আইয়া তারা বইয়া থাকে। আমরা নিয়মিত মুসল্লি গিয়া থাকি, ভিতরে জায়গা নেই, সব বাইরে বালুয়ে সালুয়ে মেঘে মুখে ভিজা। আমি কোনো মতে ভিতরে জায়গা পাই ইমাম দেখা, তাহলে আমিও বাইরে পড়ন লাগলো। মার হাবা কয় না তো?
আমি আমার দরবারে যারা ইঞ্জিনিয়ার তারারে দেখাইয়া কইলাম, ও দৃষ্টিনন্দন, স্থাপত্য শৈলী মণ্ডিত, মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন, সুন্দর করে একটা মসজিদ করো, ডিজাইন করো। তারা দশজন ইঞ্জিনিয়ার মিল্লা একটা ডিজাইন দাঁড় করাই আমার কাছে লইছে। আইনা হুজুর নেন। আমি কি তারে দা হুজুর ওই যে মসজিদের কথা কইছেন আইকে আনছি। আমি বলে দি দেখতে একটু বড় দেখা যায়। ক হুজুর বড় করে রাখছি, কারণ আস্তে আস্তে লোক বাড়বো, কম তো না, এর লেগে আন্দাজ করে বড় করে আনছি। আর দুই দিন পরে পরে তো মসজিদ ভেঙ্গালাও যেত না, একবারে বড় করে আনছি। আমি কই এটা কীরকম বড়? ক হুজুর এটা কেমনে কইতা, এটার ভিতরে নামাজ পড়তে পারবে এক লগে ছয় হাজার লোক। কয় হাজার? আমি কই বেড়া কাগজ কলম পাইলে কি সেইটাই করে মুরব্বী শার্ট আবার টেস্ট করে, টেস্ট করে, ওইটা চাই কিছু কয়নি। আপনি নমুনা ডাক্তার পাইতেছেন না, কিছু কয় না না কয়। ফিস মরা, ফিস মরা বান্ধিয়া যখন হতাইলা, এবারে যখন আন্তাজ বুঝছে না তখন হম মার হাবা কয় না রে। কয় হাজার? যখন কইছে ছয় হাজার লোক নামাজ পড়তে পারবো, আমি জিগেলাম এটা মসজিদ করতে কত লাগবো, দুই বছর আগের কথা। তখন আমারে কইছে হুজুর পনেরো কোটি টেহা লাগবে। আমি তো আপনার মানুষ, আপনার কাছে কথা গোপন করে লাভ নাই। ডরাইছি, সাংঘাতিক ডরাইছি। যখন কইছে পনেরো কোটি টাকা লাগবো, আমি গরিব মানুষ, আমি পনেরো কোটি টাকা পাম কখনো? আমি সাংঘাতিক ডরাই, শীতের ভিতরে মাথায় ডালা শরীরটাকে সিহন গাম দিয়া লাইছি। আমি বললাম বেড়া তোরা রে মসজিদ আঁকছি কইছি দেখিয়া তোরা এই কাম করবি, তোরা এই পনেরো কোটি টাকা আমি পাম তো? হুজুর সাহস করে নাই মেলা। তখন একটা নিয়ত করলাম, কয়ে লেখা, তখন একটা নিয়ত করলাম, আল্লাহ জীবনে তো কমার মাহফিল করলাম না, বত্রিশ বছর ধরে মাহফিলে করি, যাও এটা আমি যখন আইকা লাইছে এটা আমি তার কাটাকাটি যাইতাম না, মসজিদ ইনশাল্লাহ হইব। এক বছরে আমি মোশতাক ফয়েজি মাহফিল কইরা যত টাকা হাদিয়া পাই, পুরো এক বছরের হাদিয়া আবার মসজিদ আমি দান করে দেবো ইনশাল্লাহ। আমি পঁচিশ লক্ষ টাকা, কয় লক্ষ? কয় লক্ষ? পঁচিশ লক্ষ টাকা এক মুডে দিয়া গত যে রমজানটা গেল, এই রমজানের আগের রমজানের দুই তারিখে পঁচিশ লক্ষ টাকা ক্যাশ দিয়া আমি মসজিদের কাম শুরু করছি। আজকে তোমাদের এখানে আসার আগে আমি হিসাবটা মিলে ইসলাম দেখেছিলাম কয় টাকা খরচ করছি, চাইয়া দেখি দুই কোটি আটাত্তর লক্ষ টাকা আজকের এই দিন পর্যন্ত খরচ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মসজিদ কি শেষ? আরে না, বিট হইছে। হুম, বিট বিট হইছে, কলাম দিয়ে উঠছে, এখন সেন্টারিং চলতে আছে। বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে ঢালাই হবে, ছাদের ঢালাই। ডাক ইঞ্জিনিয়ারে জিগেলা ছাদের ঢালাই করতে কীরকম লাগতে পারে, আমার তো একটা প্রস্তুতি দরকার। কত বেশি যেত না, কত? দেড় কোটি।
হুম, দেড় কোটি টাকা। যেমনি কইছে মনে কর পনেরো বিশ হাজার টাকা, এরকম একটা ভাব। আমি কত কইলা? কয় দেড় কোটি টাকা। আমি বেটা ঘন্টা চাইছি একখানো দেড় কোটি টাকা। এখন আমি মসজিদ কামের বেলা কাম ধরনের বেলা ধরছিও, তখন তো ঘুমাইতাম পারি না, তখন তো ঘুমার হয় না। এই যে মাহফিল তখন যাম, আমি নাগাইশ যাম শেষ করে আল্লাহ যদি বাঁচাই না, গিয়া সেটা মসজিদের কাছে আমি নামতে হইব, নাইমা আমি চাইতে হইব যে কাজটা কুদরা গেছে, কোনো রডের টুকরা পড়া রয়েছে নি, কোনো এই সিমেন্টের বস্তা খালি বস্তাটা পড়া রয়েছে নি, এটি আমি ঘুরান দিয়া না দেখিয়া আমি হুতলেও আমার ঘুম হইতো না। আমি মাঝে মাঝে ভিড়টার উপরে দাঁড়াই, রাইতে আড়াইটা তিনটা বাজে, একটা লোকও জাগ না নাই, সব ঘুমায় না আড়াইটা তিনটা। আমি কান দিয়ে আকাশের দিকে তাকাই এবং আল্লাহ, কিছু শুরু করলাম তোমার ঘর মসজিদ, শুরু এনা করছি, এটা শেষ করতে করতে যদি আমি মরে যাই, আমার যত বাংলাদেশের মানুষে চিনে, পৃথিবীর যত মানুষ আমার ওয়াজ শুনে, আমার ফুতেরও যত মানুষে চিনে না, আমি যদি মসজিদ না করে মরে যাই, এই মসজিদ কেডা যে করবো আল্লাহ জানে। আল্লাহ ও এই মাইক রাত কেউ শুনে না, আমি আর তুমিও। আমি আল্লাহরে মাইকে মাইকে দরখাস্ত দিই, আল্লাহ এই মসজিদের কামটা শেষ না করাইয়া তুমি দয়া করে আমার মৃত্যু দিও না। আমিন কইতেন না? আমি আল্লাহর কাছে একটা দরখাস্ত দিয়া রাখছি। আবার এই মসজিদরা নগদে বিকাশে রকেটে, আমি কয়দিন আগে মালয়েশিয়া, আপনারা যারা অনলাইনে আছেন তারা দেখছেন, আমি মালয়েশিয়া বারোটা প্রোগ্রাম করছি, বা সৌদি আরবে পাঁচটা প্রোগ্রাম করছি। আবার কিছুদিন পরে কোরবানি ঈদের পরে বাহরাইন, তারপরে মক্কার বিভিন্ন সৌদি আরবের বিভিন্ন প্রদেশ, আল কাসিমা বা তারপরে দাম্মাম, এগুলাতে আমি ইনশাল্লাহ যাওয়ার পরিকল্পনা রাখছি। তারপরে দুবাইও যাওয়ার পরিকল্পনা, কাতারও যাওয়ার পরিকল্পনা। এই মসজিদটা নিয়া আমার এখন ফের আমার ফুতের লেগে যে দূর মায়া, এর বেশি লাগে মসজিদের লেগে। আমি হুতি ঘুমাইতাম পারি না, খাইতাম যাই খাইতাম পারি না। আমার এই মসজিদটা আমার স্বপ্ন। আল্লাহ নবী একটা কথা কইছো, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এই যারা দুনিয়ায় মসজিদ বানাইবি, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতে ঘর বানাই দেব। আমার এই মসজিদটা আমার স্বপ্ন। আমি প্রত্যেকটা দিন এতিম ফলাফান দিকে লইয়া লইয়া আমি যারা এই মসজিদে যেভাবে সাহায্য করে তারা লেগে দোয়া করি। আজকেও একটা লোক আমার ফোন দেওয়া করে, হুজুর আমি আপনার লগে দেখা করার। আমি কে রে? কয় কথা আছে। আইসে পরে পঞ্চাশ হাজার টাকা, আপনার এই একশো এক এক হাজার টাকা পঞ্চাশটা নোট আমার হাতে দিয়া কয়, হুজুর কুমালা মইরা যাই গাই আপনার মসজিদে পঞ্চাশ হাজার টাকা জমা ইসলাম দেওয়ানের লেগিয়া এটা লইয়াইছি। বুড়া মানুষ, মুরব্বী মানুষ, পঞ্চাশ হাজার টাকা দিয়া গেছে। আল্লাহর খাস মেহরবানি বিভিন্নভাবে আমার এই মসজিদরা আগাইতেছেও। আপনারা এখানে যারা আছেন, আমার মনটায় সাক্ষী দিছে আজকের মাহফিলটা কবুল হইছে। আমরা সকলে মিললে এখন দোয়া করাবো। দোয়ার আগে দিয়ে এই কবরের স্থানে যারা আব্বা আম্মা হতায় শোয়াই রাখছেন, দাদা দাদি শোয়াই রাখছেন, কেউ পারবেন নিজে হুজুর ইনশাআল্লাহ এই এত বড় মসজিদ আমরা কুমিল্লা, এটা দেশ বিদেশতে মানুষ দেখতে আইব ইনশাআল্লাহ। হুজুর ইনশাআল্লাহ আমি আপনার এই মসজিদে পাঁচটা হাজার টাকা দিলাম, অথবা দশটা হাজার টাকা দিলাম, অথবা ক্যাশ একটা হাজার টাকা দিলাম, এরকম আসেননি কেউ? আমি খুশি মনে আল্লাহর হস্তে আল্লাহর ঘর মসজিদের জন্য দিবেন। আমরা।